এই শিশু সন্তানকে গিয়ে তুমি সিন্দুকের মধ্যে ভরে দাও। মা সহ্য করতে পারে না, এত আদরের সন্তান কেমনে সিন্দুকের মধ্যে দিব? আল্লাহর আদেশ না মেনেও উপায় নাই, সন্তানকে বাঁচাতে হবে। ফেরাউন জানলে হত্যা করবে। মুসার মা সিন্দুকের মধ্যে ভরিয়া নদীর মধ্যে ভূমধ্য সাগরের মধ্যে ছেড়ে দিল। আল্লাহর হুকুমতে ভাসিয়া ভাসিয়া সেই সিন্দুক এসে ফেরাউনের স্ত্রী গোসল দিতে তার সামনে এসে হাজির হয়ে গেল। আমি স্টেপ বাই স্টেপ বলছি, আলোচনা শেষ করে যাব। ইলা আওহাইনা ইলা উম্মিকা ইয়া মুসা, আমি তোমার মাকে বললাম, ও মা তুমি চিন্তা করো না, আমি আল্লাহ তোমার শিশুকে আবার ঘুরিয়া ঘুরিয়া তোমার কাছে এনে দিব। মুসা ফেরাউনের স্ত্রীর সামনে এসে যখন পড়ে গেল, ফেরাউন সারা পৃথিবীর মধ্যে ঘোষণা দিয়েছে, ও দুনিয়ার মানুষ, যার ঘরে সন্তান, ছেলে সন্তান জন্ম নেবে হত্যা করবা। ফেরাউনের স্ত্রীর সামনে এসে যখন মুসা পড়ে গেল, ছোট্ট মুসাকে দেখে ফেরাউনের স্ত্রী এত মায়া হলে, এত ফুটফুটে সন্তান কোলে নিয়ে বাসার মধ্যে চলে আসছে, ফেরাউন হত্যা করবে। আসিয়া বলতেছে, ফেরাউন তুমি যে শিশুর জন্য শিশুদেরকে হত্যা করতেছো, এই শিশু হয়তো সেই শিশু না, এই শিশুকে তুমি হত্যা করো না, আমার কথা শোনো। ওই সময় ফেরাউন আবার ওর বউকে খুব ভালোবাসত।
মানে ও যত শয়তান বদমাশি হয়, মানে জায়গা মতো এসে ঠিক আছে, তো যত কিছু করুক ওই সময় বউয়ের কথা শুনতো, অর্থাৎ বউকে ভালোবাসত।
সুবহানাল্লাহ বলে।
আসিয়া জান্নাতি মহিলা, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এবার ফেরাউন বলতেছে, কথা ঠিক, একটা শিশুকে না মারলে কি হবে? রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে? সত্তর ঘরে মুসাকে লালন পালন করে গেছেন কে? সবাই বলুন কে?
কি ক্যাপাসিটি আল্লাহ! আমি কি ভুল তথ্য দিচ্ছি, ভুল কথা বলছি? এই ঘটনা কে বলেছেন?
আল্লাহ।
চিন্তা করে দেখুন, আমার নবী আগে আইছে না মুসা আগে আইছে? না পৃথিবীতে আমার নবী শেষে আইছে না মুসা আগে আইছে না? কত হাজার হাজার বছর আগের কথা, অথচ সেই কথা আল্লাহ কোরআনের মধ্য দিয়ে বর্ণনা করে দিয়েছেন। তাছাড়া মানুষ এই ইতিহাস কোনদিন জানতে পারতো ভাই? তাহলে এর থেকেই প্রমাণ হয় কোরআন সত্য। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে কোরআনের পক্ষে যারা থাকবে তারাই সঠিক পথে রয়েছে, আর এই কোরআনের বিরোধিতা যারা করবে তারাই অসত্য পথে রয়েছে, আর তাদের স্থান হচ্ছে জাহান্নাম। ঠিক কিনা বলেন?
কোরআনের বিপক্ষে যারা থাকবে তাদের স্থান কোথায়? জাহান্নাম। আজকে তুমি ক্ষমতার বড়াই দেখিয়ে ক্ষমতার চোটে একদম মানুষকে মানুষই মনে করো না, তোমার স্থান হবে সেই জাহান্নাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক ইসলাম বোঝার মতো তৌফিক দান করুন, সবাই বলে আমিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শিশু মানুষ, আসিয়ার ঘরে ছোট্ট শিশু খিদার চোটে কান্নাকাটি করতেছে, খানা নাই। এবার আসিয়া চিন্তা করলো, এই মুসাকে কেমনে খাওয়াই, নিজের বুকের দুধ আছে, এই দুধ মুসা খাইতেছে না। এবার মুসার ঘরে থাকা মুসার বোন, এবার মুসার বোন আসিয়াকে গিয়ে বলতেছে, আসিয়া, তুমি যে শিশুর জন্য খাওয়ার ব্যবস্থা করতে চাও, এই শিশুর জন্য ভালো একটা ধাত্রী আছে যে সুন্দর শিশুদেরকে লালন পালন করে। আসিয়া বলতেছে, তাড়াতাড়ি খবর দেই, আমার মুসা না খায়া না খায়া চিকুর পারতে পারতে জীবন শেষ। মুসার বোন গিয়ে তার মা একটা মহিলাকে ধরে নিয়ে আসলো। আনার পরে মুসাকে গিয়ে বলতেছে, এই যে শিশু, এই শিশুকে তোমাকে লালন পালন করে দিতে হবে। ফেরাউন এসে সেই ধাত্রী মাকে বলতেছে, মা, এই যে শিশুর লালন পালনের দায়িত্ব আপনার, যতদিন পর্যন্ত দুধের বুকের দুধ না ছাড়বে ততদিন আপনি লালন পালন করবেন, দুধ ছেড়ে দিবে তৎক্ষণাৎ আপনি কি করবেন, এই মুসাকে, এই শিশু মুসাকে নিয়ে এসে আবার আমাদের কাছে ফেরত দিবেন। শিশু মুসা ধাত্রীমার কোলে যাইয়া
সুন্দর করে যে শিশু মুসা খিদার চোটে কান্নাকাটি করতেছে,
অথচ সেই ধাত্রীমার কোলে যাইয়া সুন্দর করে দুধগুলো সুন্দর করে পান করতে লাগলো। মুসা সুন্দর করে যখন দুধগুলো পান করতে লাগে, ফেরাউন হা করে তাকিয়ে আছে, কি ব্যাপার, যে মুসা কারোর দুধ পান করলো না, এই ধাত্রীমার দুধ পালন করলো। আহারে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই ধাত্রীমা আর কেউ নয়, এই ধাত্রীমাই হলো শিশু মুসার জন্মদাত্রী মা। আল্লাহ শপথ করে বলেছিলেন, ও মুসার মা, তুমি তোমার সন্তানকে নদীর মধ্যে ভাসাইয়া দাও, আমি ঘুরে নিয়ে এসে তোমার কোলে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহ। ইলা আউহাইনা ইলা উম্মিকা মা ইয়া মুসা।
আমি কি তোমাকে ছোট্টবেলায় সেই সাহায্য করি নাই? ফেরাউন তোমাকে হত্যা করার জন্য সারা পৃথিবীর মানুষ অর্ডার করলো, যে ঘরে ছেলে সন্তান জন্ম নেবে তাকে তৎক্ষণাৎ হত্যা করো। আমি চাইলে তোমাকে নিঃশেষ করে দিতে পারতাম, সেই সময় আমি আল্লাহকে তোমাকে সাহায্য করি নাই?
মুসা বলতেছেন, হ্যাঁ।
অবশ্যই সাহায্য করেছিলেন। শত্রুর ভয়ে আমাকে লালন পালন করাইয়া আমি মুসাকে রূপান্তরিত করে দিয়েছেন।
আজকে আমার মা বোনেরা,
তোমরা তোমার সন্তানদেরকে কেমনে লালন পালন করো? আল্লাহর দিকে রুজু হও, তোমার সন্তানকে আল্লাহ দিনদার পরহেজগার।